আপনি কি ইউরোপ যাওয়ার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজছেন? তাহলে চলে আসুন ইউরোপ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী Rainbow Overseas লিমিটেড। আমরা দীর্ঘ সাত আট বছর ধরে ইউরোপ নিয়ে সফলতা ও সুনামের সাথে কাজ করছি। যারা দীর্ঘদিন ধরে ইউরোপ যাওয়ার সুযোগ খুঁজছেন, তাদের জন্য দুই হাজার পঁচিশ সাল হতে পারে ইউরোপের মোড় ঘোরানোর বছর। আমরা এই মুহূর্তে সরাসরি কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়া, রোমানিয়া, পর্তুগাল এবং ইতালির ডোমেস্টিক ভিসায় নারী পুরুষ উভয়ই আবেদন করার সুযোগ নিয়ে এসেছি। আমরা সরকার অনুমোদিত নিজস্ব লাইসেন্স এবং ইমিগ্রেশন লয়ার দ্বারা সরাসরি সকল কাজ সম্পূর্ণ করি। আমাদের ফলো করুন অন্যান্য ফেসবুক পেজ, গ্রুপ, গুগল এবং টিকটক আইডিতে। আপনি কি স্বপ্নের দেশে উড়ে যেতে প্রস্তুত? তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের এক্সপার্ট টিমের সাথে সরাসরি। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সংলগ্ন আফতাবনগর, রামপুরা ব্রিজ, ঢাকা। আর ইউরোপীয় নিজস্ব office Serbia, Croatia, Romania. Client update এবং ফ্লাইট ভিডিও দেখতে আমাদের টিকটক অ্যাকাউন্টগুলো ফলো করুন।